সুপ্রিয় দর্শক, Logical Speak চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের দেশের পরিস্থিতি অনুযায়ী কিছু কথা বলা দরকার। গত একটি ভিডিও অনেক মানুষই আপনারা দেখেছেন, সাপোর্ট করেছেন, সকলকে এজন্য ধন্যবাদ জানাই। এবারের প্রসঙ্গটা দুর্গাপূজা নিয়ে কথা বলবো, কিন্তু তার বাইরেও কিছু কথা বলবো। সেটা হলো, এবারে দুর্গাপূজার শুরুতেই অনেক কিছু জায়গায় মন্দির ভাঙা হয়েছে, প্রতিমা ভাঙা হয়েছে, দুর্গা প্রতিমা ভাঙা হয়েছে। এই ভাঙা ভাঙির কালচার আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু প্রশাসনিকভাবে কোনো ভালো কোনো পদক্ষেপের কথা শুনতে পাইনি। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে মন্দির ভাঙা হয়েছে, এই বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন কিনা বা কোনো আইনি সুরাহা হবে কিনা। সে একটি উদাহরণ দিয়ে বলছিল যে প্রতিমা যখন বানানো হয় তখন বোঝা যায় যে পূজা আসছে, আর ভাঙাভাঙি হলেও বোঝা যায় পূজা আসছে। এবং তার মুখে হাস্যোজ্জ্বল একটা ব্যাপার, অর্থাৎ সে এরকমও মনে হয়, আমার কাছে মনে হয়েছে যে সে মনে ভাবতেছে যে মন্দির ভাঙছে ঠিক আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা ওখানে যদি কঠোরভাবে শুধু কথা, কথা কি, পৃথিবীতে দুইটি কাজ সব থেকে বেশি মানুষ করে, সেটা হচ্ছে কোনো না কোনো সময় একই সময়ে কোনো না কোনো মানুষ পৃথিবীতে কিছু খাবার খায়, কেউ না কেউ কিছু না কিছু খাচ্ছে সব সময়। আবার যার মুখ আছে, যারা কথা বলতে পারে, শুধু কথা বলে। তাহলে কথা যেহেতু বলে, কথা থেকেই তো মানুষকে হুঁশিয়ারি করা যায়, যায় কিনা? আপনাদের কি মনে হয়? হিন্দু সম্প্রদায়ের কতজন আছে বাংলাদেশে? সংখ্যালঘু আছে আপনার 2% বা সব মিলিয়ে 8% ধরেন, 90-92% যদি মুসলিম হয়, তাহলে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, জৈন, আদিবাসী সব মিলিয়ে হচ্ছে 8%। তার ভিতরে হিন্দু কত পার্সেন্ট? হিন্দু বা সনাতন ধর্মাবলম্বী হচ্ছে 2%। তারা একটা বড় পূজা উৎসব তাদের, এটাতেও ভাঙাভাঙি।
আপনারা যদি সরকার থেকে বলে দিতেন যে যদি কোনো ভাঙাভাঙিতে সামিল হয় কেউ, এটা যদি প্রমাণিত হয় তাহলে তার কঠোর শাস্তি হবে, সেটা তো করেন না। ভেঙেছে, কিছুদিন পরে তার হয়তো বা দেখা যায় যে তদন্ত করেন বা সিসিটিভিতে দেখেন, দেখার পরে তাদের ধরেন, ধরার পরে পূজার পরে আবার তারা নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে এবং নির্দ্বিধায় তারা তাদের সেই কৃতকর্ম করে যাচ্ছে। এটা কেন ভাই? বাংলাদেশ সব সময় ধর্মীয় সম্প্রীতির একটা জায়গা। আমরা সব সময় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ পাশাপাশি থাকি। আমাদের ভিতরে এই বিভেদটা কখনো কাজ করে না। বিভেদটা সৃষ্টি করেন কিন্তু ওই আপনারা যারা উপর মহলে আছেন তারা। এর আগে নানুয়া দিঘির পাড়ে একটা ঘটনা ঘটেছে, সেটা আওয়ামী লীগের এক বড় নেতা কুমিল্লার, তার তত্ত্বাবধানে কিন্তু হয়েছে। আমরা কিন্তু সেটা জানি। কথা বললে আমরা বলতে পারি, কিন্তু আমরা বলি না। আমরা কোনো অপ্রীতিকর ঘটনা, মানুষে মানুষের সাথে দ্বন্দ্ব, ফ্যাসাদ, এগুলো আমরা হিন্দু সম্প্রদায়ের লোকজন পছন্দ করে না। আমি ব্যক্তিগত কোনো ধর্মের পক্ষে না, কিন্তু বা বিপক্ষেও না। নিরপেক্ষ জায়গা থেকে যদি চিন্তা করি, যারা যে ধর্ম করেন অন্য কেউ ক্ষতি না হোক সেইভাবে আপনারা ধর্ম পালন করবেন। আপনারা সংখ্যায় বেশি, ঠিক আছে, যারা সংখ্যায় কম তারাও এদেশের নাগরিক, তাদেরও অধিকার আছে, তাদেরও কথা বলতে পারে, কিন্তু কেউ কেউ আঘাত করবেন না, ধর্মীয় উগ্রতা ছড়াবেন না। সবাই চেষ্টা করবেন এই ধর্মীয় সংখ্যালঘু যারা, তারা এদের বড় উৎসব, তারা সঠিক মতন তারা 5টা দিন এই পূজাটা উদযাপন করে। তারা উদযাপন করার পরে শেষ। এখানে ভাঙা ভাঙি, তারপরে ধর্মীয় উস্কানি, কেউ কটূক্তি করলো, এই করলো, সেই করলো। কটূক্তি যদি কটূক্তিও হয়, সেটা হচ্ছে কারা করে দিচ্ছে, পিছনের কেন বললো, কি কারণে বললো, আদৌ সেই কোনো কথা বললো কিনা সেটা কোনো জাস্টিফাই করা হয় না, বিচার করা হয় না বা ভাবা হয় না। শুধু আক্রমণ, আক্রমণ, আক্রমণ। আক্রমণের জায়গা থেকে পরিহার করেন, হিংসা থেকে বেরিয়ে আসেন, শুধু মানুষ হিসেবে দেখেন যে যেটা করছে। শুধু একটা মাথায় রাখবেন, আপনার কারণে অন্য কেউ কেন যেন ক্ষতি না হয়, সে হিন্দু সম্প্রদায় হোক, মুসলিম সম্প্রদায় হোক, যে কোনো সম্প্রদায় হোক না কেন, আপনার ধর্মীয় স্বাধীনতা আছে, আপনি আপনার মতন আপনার ধর্মীয় কাজ চালাবেন, অন্যরাও চালাতে সুযোগ দিবেন।
আর যারা প্রশাসনে আছেন তাদের কাছে বিশেষ বিনীত অনুরোধ, আপনারা নিরপেক্ষ জায়গা থেকে দেখেন। আপনারা প্রশাসন, আপনারা আগেও আপনারা ছিলেন অর্ডারের গোলাম, এবারও আপনারা অর্ডারের গোলাম হইয়েন না, অন্তত মানুষকে স্বস্তি দিয়েন। প্রশাসনই একমাত্র পারে আমাদের দেশের সম্পূর্ণ আইন শৃঙ্খলা তাদের হাতে নিতে, যদি তারা তাদের কমান্ড মানে। কিন্তু রাজনৈতিক বা মন্ত্রী, এমপি এদের কথা মতন শুধুমাত্র তেল মর্দন করেন, তাহলে সাধারণ মানুষ যারা, সংখ্যালঘু যারা, তাহলে তারা বিপদে পড়ে। আমাদের দেশে যেমন সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়রা, অন্যান্য দেশে কিন্তু মুসলিমরাও তারাও নির্যাতিত হচ্ছে এই একই কারণ। কেন ভাই? নিজের বিবেকের কাছে ভালো থাকলে কোনো আইন শৃঙ্খলার প্রয়োজন নাই। আপনি আপনার ধর্মীয় যে বিধান আছে সেটা মানেন, দেখবেন আপনার কোনো আইনের প্রয়োজন হয় না। আপনি কোনো ব্যভিচারে লিপ্ত হবেন না, আপনি কোনো খারাপ কিছু করতে পারবেন না। কিন্তু কই, আমরা তো সেটা মানি না, আমরা উগ্রতা নিয়ে পড়ি। আমাদের এক নেতা বলল অথবা আমাদের এক উপর মহল বলল, আমরা ঝাঁপ দিয়ে পড়ি, আমরা একটা অকর্ম করি। কিন্তু এতে যে মানুষের ক্ষতি হচ্ছে, অন্য মানুষের যে আমার কারণে কষ্ট পাচ্ছে, সেই জিনিসটা কি আমরা ভাবি? ভাবি না তো। যদি সেটাই ভাবতাম তাহলে আজকের এই পরিস্থিতি, আজকের দেশের পরিস্থিতি, বিশেষ করে আইন শৃঙ্খলা কিন্তু আসলে ভালো না। আপনি আপনার জায়গা থেকে একজন ব্যক্তি ভালো হবেন, আপনারটা দেখে অন্য কেউ ভালো হবে। যদি একটা উদাহরণ দিই, একটা ওয়ালে লেখা আছে যে এখানে পানের পিক ফেলবেন না। এখন কেউ হয়তো বা ওখানে পানের পিক ফেলেছে, মানে আপনি পান খেতে খেতে যাচ্ছেন, এবার ওইটা দেখে আপনি ওখানে ফেললেন, পানের পিক ফেললেন, এবং পার্শ্ববর্তী আরেকজনে বলে যে উনি ফেলাইছে আমি ফেলাবো। কিন্তু আপনার উচিত উনি ওখানে একটা পানের পিকের দাগ আছে, এইটা দেখে এবং লেখা আছে পানের পিক ফেলবেন না, আপনি ওখানে ফেলবেন না, আপনি অন্য জায়গায় ফেলবেন, ডাস্টবিনে ফেলবেন। এইটা দেখে আরেকজনে ভালো হবে, আরেকটা মানুষ আপনার এই পথটা অনুসরণ করবে। আরেকজনে ফেলেছে বিধায় আমার ফেলতে হবে, এটা কোনো যুক্তি না। অন্য আরেকজনে ফেলেছে, আপনি দেখেননি বা দেখেছেন, তাকে হয় বারণ করেন, না হয় আপনি ফেলবেন না, সেটা দেখে আরেকজনে আপনার সেই পথে অনুসরণ করবে। অর্থাৎ আপনি ভালো হলে সব ভালো হবে। নিজের বিবেককে প্রশ্ন করেন যে আমরা আসলে কি কাজ করি, কেন বা করি। যদি সেইটা হয় তাহলে সেটা করেন, দেখবেন কোনো আইন শৃঙ্খলার বিশৃঙ্খলা হবে না। আপনি যদি চুরি না করেন তাহলে আপনাকে পুলিশ কেন ধরবে?
এবং আপনি চুরি করবেন, পুলিশ আপনাকে ধরবে, এখানে নেতা আসবে, তার পাশের লোকজন আসবে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। পুলিশের ভিতর বা আইন শৃঙ্খলা রক্ষাকারীর ভিতরে তাদেরও তো এখানে নেতা আছে বা তাদের আমলা আছে, তারা আবার সেখানে রিকমেন্ড করবে। অর্থাৎ আপনি ভালো হলে কোনো প্রশাসনের এত তৎপর হওয়ার প্রয়োজন নাই। আপনি ভালো তো জগৎ ভালো। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।